আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আমি মোহাম্মদ ফরহাদ হোসেন। আজকে আমরা কথা বলবো চাইনিজ ট্যুরিস্ট বিষয় নিয়ে। চায়নাতে যারা বিজনেস অথবা ট্যুরিস্টের কাজে যেতে চান তাদের জন্য এই মুহূর্তে সুবর্ণ সুযোগ। এই মুহূর্তে যে বিষয়গুলো হচ্ছে সেটি হচ্ছে মাল্টিপল ক্যাটাগরিতে ভিসা হচ্ছে, অর্থাৎ মাল্টিপল ট্যুরিস্ট ভিসা অথবা বিজনেস ভিসা, সেটি 1 বছর অথবা 2 বছরের ভিসা আপনি ইস্যু হয়ে থাকে। যারা ভিসা সংগ্রহ করতে চান শুধুমাত্র পাসপোর্ট এবং ছবি দিয়ে আপনি ভিসা সংগ্রহ করতে পারবেন আমাদের মাধ্যমে। যেহেতু এপ্রিল মাসে ক্যান্টন ফেয়ার আছে চায়নাতে, তাই যারা চায়নাতে গিয়ে বিজনেস করতে চান অথবা চায়না থেকে প্রোডাক্ট সোর্স করতে চান তাদের জন্য এই মুহূর্তে সুবর্ণ সুযোগ হচ্ছে আপনি 1 বছর অথবা 2 বছরের ভিসা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র পাসপোর্ট এবং ছবি দিয়ে। 1 অথবা 2 অথবা 3 দেশ ঘুরে থাকলেই কিন্তু ভিসা করতে পারবেন অল্প অ্যামাউন্ট এবং অল্প সময়ের মধ্যে দিয়ে। তাই যারা অল্প সময়ের মধ্যে মাল্টিপল 2 বছর অথবা 1 বছর ভিসা সংগ্রহ করতে চান তাদের জন্য স্ক্রিনে দেখানো যে নাম্বার অথবা অ্যাড্রেস রয়েছে আপনি যোগাযোগ করে সরাসরি অফিসে এসে কথা বলে ফাইল জমা দিতে পারেন আমাদের মাধ্যমে। শতভাগ নিশ্চয়তার সহিত নো ভিসা নো ফিতে আপনি চায়নার ট্যুরিস্ট ভিসা অথবা চায়নার যে বিজনেস ভিসাটি রয়েছে 1 বছর অথবা 2 বছরের, সেই সেবাটি পাবেন আপনি আমাদের মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন এবং যারা এই সুবর্ণ সুযোগটি সংগ্রহ করতে চান, কারণ হচ্ছে 2 বছর 1 বছরের ভিসা কিন্তু সবসময় চলমান থাকে না, তাই সুযোগটি এখন গ্রহণ করে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।